এবার বাগদত্তা নায়িকা শুভশ্রীকে বিদায় জানিয়েছেন কলকাতার অন্যতম পরিচালক রাজ চক্রবর্তী। জানা গেছে, শুক্রবার সকালে রাজ শুভশ্রীকে তার হাইল্যান্ড পার্কের ফ্ল্যাট থেকে একরকম বের করে দিয়েছেন। পরিচালকের ঘনিষ্ঠ সূত্রের বরাতে ভারতীয় গণমাধ্যম জানায়, সকালে উঠে নাকি রাজ বলেন, আমি খুব ইমোশনাল মানুষ, কিন্তু তোমার সঙ্গে থাকা আমার পক্ষে সম্ভব নয়। আমার নানা রকম মানসিক সমস্যা হচ্ছে। আমি এই সম্পর্ক থেকে বেরিয়ে যাচ্ছি। তুমিও ফ্ল্যাট ছেড়ে চলে যাও। আমার ড্রাইভার তোমায় বাড়ি ছেড়ে আসবে। এদিকে ব্রেকআপের কারণে অসুস্থ হয়ে পড়েন নায়িকা শুভশ্রী গাঙ্গুলী। সারা তাকে অক্সিজেন দিয়ে রাখা হয় বলেও জানা গেছে। তবে এমন খারাপ অবস্থাতে শুভশ্রীকে হাসপাতালে না নেয়ার পরামর্শ দিয়েছেন পরিচালক রাজ চক্রবর্তী। কারণ আর কিছুই নয়, মিডিয়া থেকে বেঁচে থাকার চেষ্টা। মিমিকে নিয়ে বেশ কিছুদিন ধরেই রাজ ও শুভশ্রীর মধ্যে সমস্যা চলছিল। এ কারণে অভিমানের বশে গায়ে আগুন দিয়ে সুইসাইড করতে চেয়েছিলেন শুভশ্রী গাঙ্গুলী। আর রাজের সঙ্গে ব্রেকআপের কষ্ট সহ্য করতে না পেরে স্লিপিং পিলস খেয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন মিমি চক্রবর্তী। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডি ওয়েবসে।